আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা কিন্তু গতকাল দেখতে পারছি যে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা নোটিশ দিয়েছে, হচ্ছে শিক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি HSC খাতা দেখে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তাকে শাস্তি দেওয়া হবে, এটা নাকি শাস্তিযোগ্য অপরাধ। তো এখন কথা হলো, শুধু নোটিশ দিলে তো আর হবে না, এটা কার্যকর করতে হবে। এখন আমি যদি মুখে বলি যে না এটা শাস্তিযোগ্য অপরাধ, এটা অপরাধ করা হচ্ছে, তাকে শাস্তি দেওয়া হবে, কিন্তু যতক্ষণ না শাস্তি দেওয়া হচ্ছে ততক্ষণ তো আর এটা কোনো ভ্যালু নেই, এটা কোনো মূল্যহীন একদম। তো এখন আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে বর্তমানে যেভাবে তোমাদের খাতা মূল্যায়ন করা হচ্ছে টিকটকারদের মাধ্যমে বা তোমাদের জুনিয়রদের মাধ্যমে, এতে করে বোঝা যায় যে এবছর HSC পরীক্ষা যেরকম ফেল হয়েছে, ফেলের হার হচ্ছে 100 জনের ভিতরে 32 জনই ফেল, সেরকমটাই হয়তো ধরা যায়। তোমাদের এরকম যদি মূল্যায়ন করা হয় খাতা, যদি এরকম টিকটকার বা হচ্ছে জুনিয়রদের মাধ্যমে তোমাদের খাতা দেখানো হয়, তাহলেই আশা করা যায় যে তোমাদেরকেও এরকম ফেলের হার থাকবে। অর্থাৎ এসএসসিতে যদি মনে করো 32 থাকে, তোমাদেরকেও সেম এরকম না থাকলেও একটু আপ ডাউন হবে। কিন্তু যদি এটা সম্পূর্ণ সঠিকভাবে মূল্যায়ন করা হয় তাহলে এটা অনেকটাই কমে যাবে। কারণ আমরা দেখছি যে যারা HSC পরীক্ষা দিয়েছে তাদেরকেও কিন্তু, তাদের খাতাও কিন্তু এরকম টিকটকাররা বা জুনিয়ররা দেখেছে। তো সেক্ষেত্রে তো একজন শিক্ষক যেভাবে মার্ক দিবে, একজন টিকটকার বা তোমাদের জুনিয়ররা তো সেরকম মার্ক দিবে না। সে নিজের ইচ্ছে মতো যাকে ইচ্ছে বাড়াই দিবে, যাকে ইচ্ছে কমাই দিবে। কখনোই একজন শিক্ষার্থীকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে না, কারণ তার সে যোগ্যতাটা নাই। কখনোই সে পারবে না একজন শিক্ষার্থীকে সঠিকভাবে মূল্যায়ন করতে। এখন আমার কথা হলো, শিক্ষা মন্ত্রণালয় থেকে যে বলছে এটা শাস্তিযোগ্য অপরাধ, হ্যাঁ মানলাম এটা শাস্তিযোগ্য অপরাধ, কিন্তু তাদেরকে এরকম শুধু নোটিশ দিলে হবে না, তাদেরকে অবশ্যই বিচার করতে হবে, জনসম্মুখে তাদের বিচার করতে হবে। এবং আমি বলবো যে এখানে যে সকল টিকটকাররা খাতা দেখছে বা যে সকল জুনিয়ররা খাতা দেখছে তাদের কোনো দোষ নেই, এখানে সম্পূর্ণ দোষ হচ্ছে শিক্ষকের। তাকে পর্যাপ্ত পরিমাণ সম্মানই দেওয়া হয়, এক একটা খাতার দেখার জন্য তাকে 20 থেকে 30 টাকা পর্যন্ত দেওয়া হয়। তো তাকে তো আর বিনামূল্যে বা ফ্রিতে দেখতে দিচ্ছে না, সে টাকার বিনিময়ে দেখছে। তারপরেও কেন এরকম গাফিলতি করবে? সঠিকভাবে খাতা মূল্যায়ন না করলে তো তার কিছু আসবে না বা যাবে না, সম্পূর্ণ ক্ষতিটা হবে শিক্ষার্থীদের। কারণ এই খাতার উপর নির্ভর করে তার আগামী দিনের ভবিষ্যৎ, সে কোন ভার্সিটিতে চান্স পাবে বা কোন বিশ্ববিদ্যালয়ে সে ভর্তি হবে, এইটার উপর সম্পূর্ণ নির্ভর করে। তাই আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জোর দাবি জানাচ্ছি, তারা যেন এটা সঠিক মূল্যায়ন করে এবং সঠিক বিচার করে। এবং কি বলবো ভাই, সত্যি খুবই খারাপ লাগে এইসব বিষয় দেখলে যে একজন টিকটকার কীভাবে একটা শিক্ষার্থীর খাতা মূল্যায়ন করে, বা বলার কিছু নাই ভাই, বুঝছো, কিছু বলার নাই। তো এই পর্যন্ত তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা ভালো মতো পরীক্ষা দাও, দোয়া রইল তোমাদের প্রতি। আশা করি আল্লাহ তোমাদের নিরাশ করবে না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার প্রস্তুতিগুলো ভালোভাবে নাও।